সজীব, তুমি এখানে
আরে আমার বউয়ের বাসার সামনে আমি থাকবো না তো কে থাকবে?
কি শুরু করছো সকাল সকাল? আমার বাসার কেউ দেখলে কি হবে জানো?
আমার শ্বশুর শাশুড়ি আজ হোক কাল হোক তো জানবে, জানলে তো ভালোই হয়। যাই হোক বাদ দাও, এখন কই যাও? কলেজে?
এই সকাল সকাল কই যাব? কলেজে তো যাব নাকি?
আচ্ছা তোমার ফোন কই? দেখি ফোনটা দেখি।
ফোন দিয়ে কি করবা?
কাল কয়টা কল দিছি, কই ছিলা তুমি? ফোন ধরো নাই কেন?
কাল তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, ফোন সাইলেন্ট ছিল।
তাই? কয়টা ফোন তোমার? দাও তো ফোনটা দেখি, দেখি ফোনটা দাও।
আবার শুরু করলে? দেখো আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও।
আরে তোমাকে কলেজে নিয়ে যাওয়ার জন্যই তো আমি এখানে দাঁড়িয়ে আছি। দাঁড়াও রিক্সা দেখি। এই মামা, এই এই খালি।
আমার ফ্রেন্ড সামনে ওয়েট করতেছে, আমি ওর সাথে যাব, তোমার রিক্সা লাগবে না। আমি ক্লাস শেষ করে তোমাকে ফোন দিব। বাই।
আরে যাও যাও, আসতেছি, আমিও আসতেছি, দাঁড়াও। এই মামা রিক্সায়।
তোমাকে বলছি না আমি বের হয়ে ফোন দিব, তুমি কলেজে আসছো কেন? আমি কি বলছি তোমাকে কলেজে আসতে?
কেন, কলেজ কি তোমার একার? তুমি আমার বউ না? তোমার খেয়াল আমি না রাখলে আর কে রাখবে?
এক কথা কতবার বলো তুমি? সকাল একবার বলছো, এখন আবার বলছো। আমাদের এখনো বিয়ে হয়নি। বউ বউ ডাকা বন্ধ করো প্লিজ। তোমার আর কোনো কাজ নেই? তোমার কি ধারণা কাজ কাম করবা না, ঘুরে ঘুরে বেড়াবা আর আমার বাবা মা বিয়ে দিবে তোমার কাছে?
তুমি থাকলেই হবে, আর কিচ্ছু লাগবে না। আর তোমার বাবা মা যদি রাজি না হয় তাহলে তুমি চলে আসবে আমার কাছে, তাহলেই তো হয়।
আমি তোমার কাছে আসবো? সিরিয়াসলি? আমার ফ্যামিলিকে মানিয়ে যদি আমাকে বিয়ে করতে পারো আমার কোনো সমস্যা নেই, বাট এই ভেগে যাও আমার কোয়ালিটিতে নেই, সরি।
আরে কবে কখন কোথায় কিভাবে তোমাকে উঠিয়ে নিয়ে চলে যাব কে জানবে। যাই হোক, তোমার ফোনটা দাও তো।
কেন কিছু হলে ফোন চাও কেন? এগুলো কি স্বভাব? আমার ফোন দিয়ে কি করবা? এই স্বভাবগুলো বাদ দাও সজীব, এগুলোর জন্য আমাকে দূরে ঠেলে দিচ্ছ। ভালোবাসো না আমাকে? ভালোবাসলে বিশ্বাস করতে শিখো। মেজাজটাই খারাপ করে দিচ্ছ। খবরদার, আমি এখন বাসা যাবো, পিস পিস আসবে না।
হ্যালো আম্মু, হ্যাঁ কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জি, কি করতেছো তুমি? ও আচ্ছা, বাবা কেমন আছে? আম্মু তোমাকে একটু পরে ব্যাগ দিচ্ছি, হ্যাঁ আমার একটা ফোন আসছে। ওকে, আসসালামু আলাইকুম। হ্যালো,
তুমি এতক্ষণ কার সাথে কথা বলতেছিলা?
আম্মুর সাথে। তুমি দেখছো আমি কথা বলছি, আমার ফোনটা ওয়েটিং পাচ্ছ, তারপরে বারবার ফোন দিচ্ছ কেন? আমি ফ্রি হয়ে তো ফোন দিব নাকি?
তাই ফ্রি হয়ে ফোন দিতা তুমি? আমি আসতেছি, আমি এসে দেখবো তুমি কার সাথে কথা বলতেছো। নাম্বার ডিলিট করলেও কিন্তু আমি বুঝতে পারবো। আমি আসতেছি, এক্ষুনি আসতেছি আমি।
কি সমস্যা তোমার সজীব? তুমি নিজে তো সাইকো হচ্ছ, সাথে আমাকেও বানাচ্ছ। কেন আমাকে একটু শান্তি দিচ্ছ না? আমি আমার আম্মুর সাথে কথা বলছি, I swear.
তুমি তোমার মার সাথে কথা বলতেছো না। ওকে ঠিক আছে, যদি কথাই বলে থাকো তাহলে প্রুফ দাও, এখনই প্রুফ দাও।
আমার প্রতি তোমার এই বিশ্বাস?
কিরে দোস্ত, তোরা তো দেখাই যায় না, কোথা থেকে আসলি? ভাবির সাথে কি আবার ঝগড়া করছোস?
এটা নতুন কি দোস্ত? তিন বছর ধরে তো একই জিনিস দেখতেছি, নতুন কিছু থাকলে বল সজীব।
তোরা থামবি? মেজাজটা খুব গরম হয়ে আছে এমনিতেই। রূপার ফোন বন্ধ, ওর বাসার সামনে গেলাম দেখলাম না, কি করতেছে কে জানে, নাকি অন্য কোনো ফোন চালাচ্ছে সেটাও তো জানি না। খুব টেনশন আছি রে দোস্ত, ইচ্ছা করতেছে ওর বাসার সামনে গিয়ে ওকে দেখে আসি।
থাম সজীব, তোরা কিছু বলে তো তুই খারাপ ভাবিস। তুই রূপার সাথে যা যা করিস সেটা কি কোনো রিলেশনের মধ্যে পড়ে? প্রেম তো আমরাও করি, কিন্তু তোর মতো তো এরকম সন্দেহ করি না। এই তিন বছরের মধ্যে তোর কি একটা বারও মনে হয়েছে তোকে ছাড়াও অন্য কারো পছন্দ করে বা ভালোবাসে? তুই আমাদের অন্য নাম্বার দিয়ে ট্রাই করিয়েছিস যে রূপা কেমন মেয়ে, কই তাকে তো পটাতে পারিনি। সব যেন ওকে সন্দেহ করা তোর ঠিক না। রূপা যে তোকে সত্যিকারের ভালোবাসে সেটা আমরা সবাই জানি। তুই এরকমভাবে আরো দূরে ঠেলে দিস না দোষ।
তোদের কাছ থেকে আমি জ্ঞান নিতে আসছি? মার জলে না মাসির জলে? আমি কি করবো না করবো সেটা তোমাদেরকে বোঝাতে হবে না, ঠিক আছে? তোমরা তোমাদের গার্লফ্রেন্ড নিয়ে থাকো।
সজীব, আসিফ কিন্তু ভুল কিছু বলে নাই, তুই সব কিছুতে একটু বেশি বেশি করস। তোর বাবা সেদিন আমাদের বলেছে যে তুই কোনো কাজ করস না, আজাইরা ঘুরে বেড়াস। তোরে কতবার বলেছি যে তুই আমাদের সাথে পার্টনারশিপে বিজনেসটা কর, লাভ দেওয়া হবে দুজনেরই, কিন্তু তোর তো সেই সময়টুকু নাই। তুই তো সারাদিন জুরকা গোলামের মতো রূপার পিছে পিছে ঘুরে বেড়াস।
বিয়ের আগেই এই অবস্থা, না জানি বিয়ের পরে মেয়েটার কপালে কি আছে।
ওঠ, আমি জোরকা করলাম ভাই, এদিকে আমি জোরকা করলাম। হ্যাঁ হ্যাঁ, হইলো হইছে, তোদের কি, তোদের বাগেরটা খাই। হ্যাঁ, যা ভাগ, যা ভাগ শালা।
শালা তুই যে তোর বাপেরটা খায় বেড়াইতেছিস, এটা তোর বাপ সারা মহল্লায় বইলা বেড়ায়। শালা আকাইমা, শালা আকাইমা।
ভাইয়া আপনারা কেন ডেকেছেন আমি জানি না, কিন্তু আমাকে বোঝাতে আইসেন না। অন্য কোনো কথা থাকলে আমাকে বলেন।
রূপা, এবারও একই কারণে কথা বলতে এসেছি, কিন্তু এবার ঘটনাটা একেবারে উল্টো। আর সজীবের সাথে তোমার কি হয়েছে জানি না, কিন্তু আর জানতেও চাই না। এতদিন সজীবের গার্লফ্রেন্ড হিসেবে তোমাকে দেখে এসেছি, তোমাকে বুঝিয়েছি যাতে তুমি সজীবের সাথেই থাকো, কিন্তু আজ আমরা এই ব্যাপারে কথা বলতে আসিনি রূপা।
তাইলে কি বলবেন ভাইয়া?
এই তিন বছরে তোমাদের হাজার হাজার বার ঝগড়া ঝগড়া হয়েছে, আর আমরা বারবার মিট করে দিয়েছি যদি তোমরা একসাথে থাকতে পারো। বন্ধুর জন্য বারবার সেলফিশ হয়ে আমরা তোমাদের বারবার মিটমাট করে দিয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে যে বন্ধুর জন্য সেলফিশ হয়ে আমরা একটা মেয়ের জীবন নষ্ট করছি। তাই বলছি, জীবনের যে সিদ্ধান্তই নাও না কেন একটু বুঝে নিও। ধরে নাও বড় ভাই হিসেবে বলছি।
আপনারা তো সবই জানেন। ওর সবকিছু মেনে নিয়েছি কারণ ওকে আমি মন থেকে ভালোবাসি, কিন্তু এগুলো শুধু আমার সাথেই করছে, অন্য সবার সাথে ঠিক আছে। আমার জন্য সারাক্ষণ ও কি যেন টেনশনে থাকে, আমি বোঝাতে পারবো না। মোট কথা এরকম সম্পর্ক আমি কখনোই দেখিনি। আমার সত্যিই ভয় হচ্ছে, আমি সত্যিই জানি না এই সম্পর্কের ভবিষ্যৎ কি।
সজীব তোমাকে ভালোবাসে, তোমাদের তো একটা ভবিষ্যৎ আছে, এটা ভেবেই ওকে বারবার বোঝাতে গিয়েছি, কিন্তু ও তো আমাদের পাত্তা দেয় নাই, উল্টা আরও আমাদের মারধর পর্যন্ত করেছে। ওর মা বাবাও ওকে নিয়ে অনেক টেনশনে থাকে। তাই একটা কথা বলবো রূপা, যে ভালোবাসা অন্ধ হয়ে নিজের জীবনটা ধ্বংস করে দিও না।
অনেক ধন্যবাদ আপনাদের ভাইয়া, যাক আমার জন্য অন্তত চিন্তা করেছেন। দোয়া করবেন আমি যেন সঠিক ডিসিশনটা নিতে পারি। ওকে, আসি। হ্যাঁ হ্যালো, কি সমস্যা তোমার? দেখছো না আমি ফোন ধরছি না?
তুই কই? আমার ফোন ধরিস নাই কেন? কার সাথে তুই?
সজীব ভালোভাবে কথা বলো। বাসায় গেট ছিল, বিজি ছিলাম, আর ফোন ধরলেই তুমি বাজে কথা বলো, তাই ফোন ধরিনি। প্লিজ আমাকে বোঝার ট্রাই করো।
কই আসিস ঠিকানা বল, আমি এক্ষুনি আসতেছি। আমার মাথা কিন্তু ঠিক নাই রূপা, তাড়াতাড়ি ঠিকানা বল।
তুমি কখনোই মানুষ হবে না, অমানুষ কোথাকার জানো।
ভাইয়া চলেন বাসা যাই, আম্মু আপনাকে দেখলে অনেক খুশি হবেন।
না, আজ বাসায় যাব না, আজ বরং তোমার সাথে সময় দেই। অনেকদিন যাবৎ ভাবছিলাম তোমার সাথে দেখা করব, তাই আজ হুট করে চলে আসলাম।
খুব ভালো করেছেন ভাইয়া।
কে তো ফোন দিচ্ছে, বয়ফ্রেন্ড নাকি?
জি ভাইয়া।
কথা বলো।
না থাক, পরে কথা বলবো।
অনেক ভালোবাসে তোমাকে না?
ওর কথা বাদ দেন ভাই, আপনার কথা বলেন।
বলবো?
হ্যাঁ বলেন।
আচ্ছা, তুমি জানতে না আমি তোমাকে পছন্দ করি? সব কিছু জেনেও তুমি কোনো রেসপন্স করলে না। এই কষ্টটা আমি কখনো ভুলতে পারবো না।
ভাইয়া বাসায় চলেন, আপনি বাসায় গেলে আম্মু অনেক খুশি হবেন। আমি ফোন দিয়ে বলছি আপনি বাসায় যাবেন।
ফোন দেওয়ার প্রয়োজন নাই, তার চেয়ে ভালো সরাসরি আমরা বাসায় চলে যাই। খালাম্মা আমাকে দেখে চমকে উঠবেন।
এটা ভালো বলেছেন ভাইয়া, চলেন বাসায় যাই, চলেন।
চলো। আরে ভাই, কলার ছাড়েন,
চপ চপ, একদম খুন করে ফেলবো। মানুষ চিনস? একটু আগে যে মেয়েটার সাথে রিক্সায় ঘুরছস, কি সম্পর্ক কি তোর?
সেটা জেনে আপনার দরকার কি?
আমার দরকার কি মানে? তুই আমার বোন লগে ঘুরে বেড়াবি আর আবার বলবি আমার কি দরকার না? চিনস? একদম একদম কিন্তু খেয়ে ফেলামো, একদম খেয়ে ফেলামো।
ও Farabi আমার হবু জামাই। ছোটবেলা ওর বাবা মা আর আমার বাবা মা আমাদের বিয়ে ঠিক করে রেখেছে। শুধু তোমার জন্য এত ভালো একটা ছেলেকে আমি বিয়ে করতে রাজি হইনি।
না না, তুমি তো শুধু আমার, তুমি কেন অন্য ছেলের সাথে রিক্সায় ঘুরবা?
এই কথাটা আমাকে বলতে পারতে? অভদ্র মাস্তানের মতন ফারাবিকে কেন অপমান করলে?
বাদ দাও রূপা, ওনার হয়তো কোথাও ভুল হয়েছে। তোমরা কথা বলো, আমি যাই।
দাঁড়াও Farabi, তিন বছর আগে যেই সজীবকে আমি ভালোবেসেছিলাম, সেই সজীব এই সজীব না। অনেক সহ্য করেছি, আর না, আমি মুক্তি চাই।
তুমি কি পাগল হয়ে গেলে নাকি রূপা? তুমি কি চাচ্ছ জানো? আমার জানকে আমার কাছ থেকে তুমি চাচ্ছ, এটা কি সম্ভব? তুমি কি চাও আমি মরে যাই?
আমাদের সম্পর্কটা আগের মতো মিষ্টি নেই, তেতো হয়ে বিষাক্ত হয়ে গেছে। যেখানে কোনো স্বাদ নেই, ফিল নেই, বিশ্বাস নেই, সেখানে কেন রিলেশন রাখবো? তুমি সন্দেহ নামে যে টর্চারিংগুলো করতেছো, এ কখনো থামবে না, আরো বাড়বে। একটা সময় হয়তো আমি সহ্য করতে পারবো না, একটা অ্যাক্সিডেন্ট করে ফেলবো, তখন হয়তো আমাকে এমনি হারাবা। তার চেয়ে বেটার আলাদা হয়ে যাওয়া, এতে দুজনেই ভালো হবে। তুমি প্রতিবার ক্ষমা চেয়েছো, আমি ক্ষমা করেছি। সবার বিপক্ষে গিয়ে তোমার সাথে থাকা ডিসিশন নিয়েছিলাম, কিন্তু আজ তুমি যা করলে, এরপর থেকে তোমার প্রতি আমার ফিলিংস কাজ করবে না। আল্লাহর কসম, আমি তোমাকে আর চাই না। Please leave.
Rupa please, Rupa please, তুমি এরকম করো না প্লিজ রূপা। আমি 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 তোমাকে ছেড়ে থাকতে পারবো না প্লিজ, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। আমার মাথা ঠিক ছিল না প্লিজ, আমি আমি ভুল করে ফেলছি রূপা, আমি আমি বিশ্বাস করো আমি আর কখনো এরকম করবো না প্লিজ, তুমি এরকম করো না রূপা প্লিজ।
সন্দেহ এমন একটা ভাইরাস, একবার ঢুকে গেলে ব্রেনকে নষ্ট করে দেয়। আর ব্রেন যখন কাজ করে না, তখন সে সাইকো হয়ে যায়, যেটা তুমি অলরেডি হয়ে গেছো। এরপরও যদি অতিরিক্ত কিছু করো, আমি সুইসাইড করতে বাধ্য হব। ভালো থেকো আর ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।
রূপা, রূপা না, রূপা যেও না রূপা প্লিজ, রূপা, রূপা তুমি যেও না রূপা, রূপা তুমি যেও না রূপা, রূপা তুমি যেও না, বিশ্বাস করো আমি আর কখনো এরকম করবো না। আমি তুমি যেমন বলবো আমি তেমনটাই থাকবো, তুমি প্লিজ যেও না, তুমি যেও না রূপা প্লিজ, আমি থাকতে পারবো না রূপা।